ফুলকপি তুলে নেওয়ার পর সেই গ্রো ব্যাগটার মধ্যেই গোবর সার, ছাই মিশিয়ে ভালোভাবে রেডি করে নিয়েছি। এবার এই সিডলিং ট্রের মধ্যে বাকি যে কড়াইশুটির চারাগুলো রয়েছে সেগুলোকে বসিয়ে দেবো, তবে ছাড়া ছাড়া করে, ঘন ঘন করে বসাবো না, কারণ এখান থেকেই আমি কড়াইশুঁটি নেব। বাংলাদেশ থেকে এক বোন দেখতে চেয়েছো যে কিভাবে সিডলিং ট্রে থেকে চারাগুলোকে তুলি। এই দেখো, খুবই সোজা ব্যাপার। যখনই তুলবে নিচের দিক দিয়ে একটুখানি ঠেলা দেবে আর উপরে হালকাভাবে ধরে নেবে, তাহলে এই মাটির তালটা ভেঙে যাবে না। আর যদি বাই চান্স ভেঙেও যায় কোনো সমস্যা নেই, সঙ্গে সঙ্গে বসিয়ে দিলেই গাছটা লেগে যাবে। কোনো রকমভাবে কোনো ঠোকাঠুকি গোতাগুতির কোনো প্রয়োজন নেই, হালকাভাবে ঠেলা দিলেই যখন বেরিয়ে আসবে তখন আর কোনো কিছু জোর খাটানোর প্রয়োজনই হবে না। এরকমভাবেই আমি একটু ছাড়া ছাড়া করে এই ব্যাগটার মধ্যে বসিয়ে দেবো। এই 12 ইঞ্চি গ্রো ব্যাগটার মধ্যে আগের বছরও কিন্তু আমি কড়াইশুঁটি করেছিলাম, খুব সুন্দর কড়াইশুঁটিও পেয়েছিলাম। তবে গত বছর একটু কম করেছিলাম, এবছরে দু রকমের করব, একটা ঘরের বীজ থেকে আর একটা কেনা বীজ থেকে। দেখি।